Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখো, আমি কিন্তু সকালবেলা চলে যাচ্ছি টিউশনি করাতে। আর সকালবেলা এত সুন্দর পাখিদের ডাক শুনে মনটাই একদম শান্ত হয়ে যায়। আর এত সুন্দর একটা নিরিবিলি রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই পাখিগুলোর সুন্দর গান শুনছি, আর কিচিরকিচির শব্দটা দেখো একবার, দেখার মতো। তো চলো আমি টিউশন করিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার নিয়ে আসছি অন্য অন্য ভিডিও। তো সবাই পাশে থেকো আর ভিডিওটা দেখো।
আর তারপরে দেখো টিউশন করিয়ে চলে আসছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখো কলপারে কতগুলো বাসন, তারপরে কড়াই রাখা ছিল, তো সেগুলোকে আমি মেজে নিচ্ছি। আর যেহেতু আমরা উনুনে রান্না করি সেই জন্য দেখো কড়াইতে কিন্তু কালি হয়। তো গ্যাসে খুব একটা কমই রান্না করি, যখন রান্না করি গ্যাসে তখন কালিটা কম হয়। তো যাই হোক, এখন আমি সব কিছু মেজে মেজে ধুয়ে নিচ্ছি। তো তার আগে ভাবছিলাম যে কী দিয়ে মেজে নেব, কারণ কালি কালি দিয়ে তো সবসময় সবটা দিয়ে মাজা যায় না, সব কিছুই কালি কালি হয়ে থাকে। তো যাই হোক, তারপরে তো ওইভাবে আমি মেজে নিয়েছি। তো এখন আমি ধুয়ে নিচ্ছি সব কিছু। তারপরে আমি চলে আসছি এই যে আমার জামা কাপড় নিয়ে। কিছুদিন থেকে ভাবছিলাম এগুলোও ধুবো, তো আমার ধোয়া হয়নি সেরকম। আর এই যে আমার একটা জ্যাকেট, তো এটা তো ঠান্ডার দিনে পরেছিলাম, তো হালকা একটু ময়লা আছে, তো সেই জন্য আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে উঠিয়ে রাখবো। যেহেতু এখন গরমকাল, বাইরে ফেলে রাখলে শুধু শুধু আরও বেশি ময়লা হয়ে যায়, তাই জন্য সমস্ত কিছু একসঙ্গে ভিজিয়ে দিলাম এগুলোর সাথে। তো এখন একটু ভিজে নেক, আর তারপরে আমি চলে যাচ্ছি অন্য একটু কাজ আছে সেগুলো করে নিই। তো ততক্ষণে গরুর গোবর টোবর তুলে নিয়েছি। তো এখন কিন্তু চলে আসছি এই যে দেখো গোবরের লাঠি দিতে। তো এগুলোকে তো আমরা মুঠা বলি, তো গোবরের ইয়া দিয়ে খড়ির মধ্যে করে কিন্তু পারশুলা, এগুলো দেখে নাও, পারশুলার মধ্যে গোবর দিয়ে কিন্তু সুন্দর করে এরকম করে লাঠি দিতে হয়। তো যখন শুকিয়ে যাবে তখন এগুলো জ্বালানো যায়, খুব সুন্দর জ্বলে উনুনে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমাদের বাড়ির চারপাশে এগুলো শুকা দেওয়া থাকে রোদ্রে। তো রোদ্রে শুকিয়ে কিন্তু সব কিছু করতে হয়, তাই জন্য তো ওই যে আমি বানিয়ে নিচ্ছি বসে বসে। অনেকক্ষণ টাইম লাগে গো এগুলো বানাতে, আর প্রচুর কষ্ট হয়, হাত ব্যথা হয়ে যায়। তো আমার মাই বেশি বানায়, আমি সেরকম বানাই না। তো তারপরে আজকে মা একটু ব্যস্ত আছে, সেই জন্য ভাবলাম আমি কাজগুলো করে নিই, তাহলে মার একটু এগিয়ে যাবে। আর বাড়ির কাজ সব কিছু দেখে শুনে করবো, এটাই তো সবার কর্তব্য, তাই না? তো আমি আবার কোনো কাজ তো ফেলে রাখতে পছন্দ করি না, সময় পেলে সব করার চেষ্টা করি, আর যখন সময় না থাকে তখন তো আর পারি না, কি বলবো। তো তারপরে তো আমার ওগুলো করা হয়ে গেছে। তারপরে চলে এসেছি কলপারে। কলপারে এসে জামা কাপড়গুলো ধুয়ে এই যে দেখো রোদ্রে শুকাতে দিচ্ছি। আর এই যে এখানটা কতগুলো দেখো গোবরের লাঠি দেওয়া আছে, এই যে উঠোনে এগুলো শুকাতে দিয়েছি, তো শুকিয়ে নিচ্ছে। আর এদিকে আমার জামা কাপড় গামছা সমস্ত কিছু শুকা দিয়ে নিচ্ছি। তো শুকিয়ে গেলে পরেই তো আমার কাজ শেষ, তুলে রাখতে পারবো। তো ততক্ষণে আমি সব কিছু ধুয়ে নিয়েছি। ঘরের দেখো পর্দা, তো এগুলো সব কিছু ধুয়ে নিয়েছি আমার ঘরের মায়ের ঘরে, কারণ সামনে আসছে আমাদের ছাতু খাওয়া, মানে চৈত্র সংক্রান্তি। তো সে তখন আমাদের বাড়িতে কিন্তু ভাইদের ছাতু দেওয়া হয়, তাই জন্য সমস্ত কিছু ধোয়া পাকলা করতে হয়। তো তারপরে তো সেগুলো এখনও কাজ শুরু করিনি, হালকা হালকা করে আর কি সব কিছু চাপিয়ে রাখছি যাতে জুলুম না হয়। আর এদিকে আমার বদ্দি দেখো একা একাই আমাদের ঘরটা কি সুন্দর করে মুছে দিচ্ছে দেখো। আর ওকে দেখে আমরা অবাক হয়ে গেলাম। তো তারপরে অনেক সুন্দরভাবে কাজ করে দিয়েছে, আমাদের করতেই দিচ্ছিল না। তো তারপরে আমি আর বদ্দি মিলে চলে আসি ঠাকুরের বোতলে তেল ভরতে, মানে যেটা আমরা আর কি বাড়ির যে লক্ষ্মীনারায়ণ ঠাকুর, তো ঠাকুরের মন্দিরে রাখি, সেই মন্দিরের বোতলটা আগে তেল ভরে নিলাম। তারপরে এই যে আমার বদ্দি আর মা দুজনে মিলে আসছে আজকে পুজো দিতে। তো পুজোর দেওয়ার একটু দেখে নাও, আমার বদ্দি জানেও আবার কি করে তুলসী পাতা কোথায় দিতে হয়, কোথায় ফুল দিতে হয়, কিভাবে পুজো দিতে হয় সবই জানে। তো মায়ের সঙ্গে সঙ্গে করছিলো এভাবে না সেভাবে কথা বলতে বলতে, তো খুবই ভালো লাগছিলো। ওর এই মিষ্টি মিষ্টি কথাগুলোই আমাদের খুবই ভালো লাগে। তো তারপরে যে দেখো ফাইনালি পুজো ওরা কমপ্লিট করেছে। তো তারপরে এই যে আমি বসে আছি বারান্দাতে, আর এসে কী করলো, তুলসী মন্দিরের সামনে যে মাটি থাকে তো ওখান থেকে একটু মাটি এনে আমার কপালে দিয়ে দিল। তাই নিয়ে প্রচুর হাসাহাসি করছে।
আমার ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও।